নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতায় ইতিমধ্যে কিন্তু অবশেষে তিন হাজার টাকা করে দেয়া কিন্তু শুরু করছে। তো বন্ধুরা, তিন হাজার টাকা করে কারা কারা পাবেন, কবে থেকে পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু বলে দিয়েছেন। তার সাথে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যারা নতুন করে আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু জানতে পারবেন। এরই সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে কারা কারা ডবল টাকা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে বলা আছে ওল্ড pension দু হাজার চব্বিশ বার্ধক্য ভাতা প্রকল্পে এবার রাজ্যের প্রত্যেক বয়স্ক নাগরিককে তিন হাজার টাকা করে পাবেন। কবে থেকে পাবেন দেখুন বিস্তারিত। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপর বলা হচ্ছে বন্ধুরা, old pension scheme বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তারপর বলা হচ্ছে বন্ধুরা, রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক বন্ধু, বিধবা ভাতা কিংবা তফসিলি জাতি ও উপজাতি, গোত্র ব্যক্তি ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে বলে দিয়েছেন রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক বন্ধু, স্কলারশিপ, এমনকি অনেকগুলি প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে যেমন lokkhi bhandar, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি প্রকল্প রয়েছে। সেরকমই আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট তার বেশি এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্য সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তির বয়স ষাট তার বেশি, বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই বা কাজকর্ম করতে পারে না, সে সমস্ত ব্যক্তির জন্যই রয়েছে কিন্তু বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তারপর বলা হয়েছে বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিকে প্রত্যেক মাসে হাজার টাকা করে দেওয়া হয়। তারপর বলা হয়েছে বন্ধুরা, তবে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এই বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে একটি বড় ঘোষণা করলেন যে বিজেপি সরকার ক্ষমতায় এলেই এবার বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্ক ব্যক্তিদের দেওয়া হবে তিন হাজার টাকা করে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে শুভেন্দু অধিকারী কিন্তু নিজের মুখে বলে দিয়েছেন যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে কিন্তু দেবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে তিন হাজার টাকা তাহলে কারা কারা পাবেন বার্ধক্য ভাতা প্রকল্পে? তো বন্ধুরা বলা হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন বার্ধক্য ভাতায় তিন হাজার টাকা করে শুধুমাত্র তারাই পাবেন যারা কোনো কারণের জন্য কয়েক মাস ধরে টাকা পাচ্ছিলেন না, তাদেরকে শুধুমাত্র দেওয়া হবে দুটি তিনটি মাসের টাকা। তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পে কয়েক মাস ধরে টাকা পাচ্ছিলেন না, কয়েক মাস বকেয়া ছিল, শুধুমাত্র তাদেরকে দেওয়া হবে দুটি তিনটি মাসের একসাথে টাকা। এখন কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদেরকে কি করতে হবে? তো বন্ধুরা আমি কিন্তু একটা আগে জানিয়েছিলাম ভিডিও করে যে বার্ধক্য ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত টাকা পাচ্ছে না তাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা আপনারা একবার অবশ্যই বিডিও অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে নেবেন। তো বার্ধক্য ভাতা প্রকল্পে কিন্তু স্ট্যাটাস মোবাইল থেকে চেক করা যায় না, সেজন্য আপনাদেরকে বন্ধুরা যেতে হবে বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে আপনারা চেক করবেন, বার্ধক্য ভাতা প্রকল্পে স্ট্যাটাস চেক করবেন। যদি আপনাদের সম্পূর্ণ ভালো দেখায়, সম্পূর্ণ ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আপনারা শীঘ্রই পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু ভুল থাকে তাহলে কিন্তু ওরাই আপনাদেরকে সম্পূর্ণ ভুল বুঝিয়ে দেবে, তারপরে আপনারা কিন্তু সমাধান করে আবার নতুন করে জমা করবেন। তার আগে বলছি বন্ধুরা, সামনে কিন্তু লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের পরেই কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের কাজ শুরু হবে। ভোটের আগে কিন্তু কাজ না হতে পারে। তো বন্ধুরা আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।